এবার যে খবরে নজর রাখবো, প্রেসক্রিপশন নিয়ে এবার কড়া অবস্থান নিচ্ছে স্বাস্থ্য দপ্তর। জানা যাচ্ছে কোনো ওষুধের ব্র্যান্ড নেম তাতে যেমন উল্লেখ করা যাবে না, পাশাপাশি সেখানে প্রেসক্রিপশন যাতে স্পষ্ট হয় সেই বিষয়েও কিন্তু নির্দেশিকা দেওয়া হয়েছে। জানা যাচ্ছে প্রেসক্রিপশন নিয়ে কড়া নির্দেশিকা স্বাস্থ্য দপ্তরের। প্রেসক্রিপশন অবশ্যই স্পষ্ট ও পাঠযোগ্য হতে হবে। প্রেসক্রিপশনে ব্লক বা প্রিন্টেড অক্ষরে লেখার নির্দেশ দেওয়া হয়েছে। আবারও আপনাদের জানিয়ে রাখবো, প্রেসক্রিপশন নিয়ে এবার কড়া নির্দেশিকা স্বাস্থ্য দপ্তরের। প্রেসক্রিপশন অবশ্যই স্পষ্ট ও পাঠযোগ্য হতে হবে। প্রেসক্রিপশনে ব্লক বা প্রিন্টেড অক্ষরে লেখার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও আরও একাধিক নির্দেশিকা। চিকিৎসক তাপস প্রামাণিক তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
ক্যাপিটাল লেটারেই লেখার নিয়ম, কিন্তু আমাদের বিভিন্ন যে সরকারি হসপিটালগুলো বা মেডিকেল কলেজগুলো আছে সেখানে যে পরিমাণ পেশেন্ট হয় সেখানে দেখা যায় যে ক্যাপিটাল লেটারে লেখার মতো সময় দেওয়া যায় না এবং এত পেশেন্ট দেখতে হয়, তার জন্য হাতের লেখা ডাক্তারবাবুদের খারাপ হয়, সে জায়গায় অস্বীকার করার কোনো জায়গা নেই। আর একটা হচ্ছে জেনেরিক নাম এবং ব্র্যান্ড নেম। হ্যাঁ, জেনেরিক নামেই লেখা হয়, কখনো কখনো কোনো কোনো ওষুধ যেগুলো হসপিটালে দেখা যাচ্ছে নেই, ব্র্যান্ড নেমে হয়তো অনেক সময় লেখা হয়, কিন্তু এটাও তো ঠিক লাস্ট এক থেকে দেড় বছর এই যেটা দেখা যাচ্ছে প্রতি মাসে বিভিন্ন জেনেরিক ওষুধ তাদের কিন্তু কোয়ালিটি নিয়ে প্রশ্ন উঠেছে এবং সেই ওষুধগুলো খাওয়ার পরে দেখা যাচ্ছে পেশেন্টের আদৌ তাদের রোগ ঠিক হয় না বা তারা দিনের পর দিন সাফার করছে। সেই কারণে অনেক সময় যে ডাক্তারবাবুরা জেনেরিক নাম হয়তো দুদিন লিখেছে, তারপরের দিন দেখা যাচ্ছে সেই ওষুধটা ব্র্যান্ড নেম লিখতে বাধ্য হয়েছে। এটা কেউ ইচ্ছাকৃতভাবে লিখে।
আপনাদের যেমনটা জানাচ্ছিলাম, প্রেসক্রিপশন নিয়ে কড়া নির্দেশিকা স্বাস্থ্য দপ্তরের। প্রেসক্রিপশনে ব্লক বা প্রিন্টেড অক্ষরে লেখার নির্দেশ, ব্র্যান্ড নয়, শুধুমাত্র জেনেরিক নামেই ওষুধ লিখতে হবে। ব্র্যান্ড নাম সম্পূর্ণভাবে নিষিদ্ধ প্রেসক্রিপশনে, এমন একাধিক নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য দপ্তর।